প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। হঠাৎ করে প্রধান উপদেষ্টার সাথে প্রধান নির্বাচন কমিশনারের সাক্ষাৎ কেন, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আজ বৃহস্পতিবার বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় তার সঙ্গে সাক্ষাৎ করেন প্রধান নির্বাচন কমিশনার। এটিকে সরকারের পক্ষ থেকে সৌজন্য সাক্ষাৎ হিসেবে বলা হয়েছে। প্রসঙ্গত, বারোই জুন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে লন্ডনে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। অধ্যাপক ইউনূসের যুক্তরাজ্য সফরের সময় ওই বৈঠকে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন হতে পারে বলে যৌথ ঘোষণায় বলা হয়েছিল। এছাড়াও সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, লন্ডন বৈঠকের প্রেক্ষাপটের পরে নির্বাচন কমিশন ভোটের সুনির্দিষ্ট সময় জানাবে। আজকে প্রধান উপদেষ্টা এবং প্রধান নির্বাচন কমিশনারের মধ্যে একদম দুজনের মধ্যে ওয়ান টু ওয়ান বৈঠক হয়েছে এবং অন্যান্য নির্বাচন কমিশনাররাও ছিলেন না। বৈঠকটি কি, সাক্ষাৎটা কি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল? এটি কেন? যে মুহূর্তে সাক্ষাৎটি হলো সেটি এমন একটি সময়, ক্রুশিয়াল মোমেন্ট। ইতিমধ্যে দুই দুইজন প্রধান নির্বাচন কমিশনার ইতিমধ্যে অ্যারেস্ট হয়ে গেছেন, কে এম নুরুল হুদা এবং কাজী হাবিবুল আওয়াল। এই বর্তমান প্রধান নির্বাচন কমিশনারকে একটু শঙ্কা যাচ্ছে না তার মনে যে ঠিক আমার পূর্বসূরি দুজন অ্যারেস্ট হয়েছেন, আজকে তারা কয়েদি, ঠিক পূর্বসূরীরা, তার মনে কি ভাবনা কাজ করছে না যে এই যে গ্রেপ্তার হলেন আমার কি হতে পারে? আজকে যে খুব ভালো পরিস্থিতি, খুব ভালো সিচুয়েশন তা তো নয়, এই অবস্থায় যদি নির্বাচনটাও হয় কি হতে পারে, এই ভাবনাগুলো আসছে কিনা? এই ভাবনাগুলো আসা থেকে তার মনে কি একটু শঙ্কা কাজ করছে? তিনি কি প্রধান উপদেষ্টার সাথে দেখা করলেন, চলে যাবেন, বিদায় নেবেন, পদত্যাগ করবেন, এমন কিছু হয়তো নয়। কারণ পদে যখন থাকেন মানুষ তখন বোঝা যায় না যে পদ ছাড়বার পরে কি পরিস্থিতি হতে পারে, কি পরিণতি হতে পারে, সেটি বোঝা যায় না। আরেকটি যেটি, যে নির্বাচন সামনে, যেহেতু নির্বাচনের একটা ইস্যু আছে, ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা ঘোষণাও করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠকে যে আগামী ফেব্রুয়ারিতে প্রথমার্ধে নির্বাচন হবে, এবং সেখানেও বলা হয়েছিল যে নির্বাচন কমিশন সুস্পষ্ট ভোটের একটা ডেট ঘোষণা করবে। সেই বিষয়গুলো নিয়ে আলাপ কি? এখানে দুটি বিষয় থাকতে পারে। একটি হচ্ছে প্রধান নির্বাচন কমিশনার তার তিনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়তে পারেন, তিনি হয়তো বিদায় নেবার একটা আলাপ করতে গিয়েছিলেন যে আমি আর পারছি না, আমি চলে যাব, আমি দায়িত্ব পালন করব না। আরেকটি হতে পারে যে নির্বাচন নিয়ে, নির্বাচন ভাবনা নিয়ে কবে নির্বাচন, সেই নির্বাচনের জন্য রোডম্যাপ নির্বাচন কমিশনই ঘোষণা করবে, এই বিষয়গুলো নিয়ে পরামর্শ করবার জন্য গিয়ে থাকতে পারেন। এখন দুটির কোনটি ঘটেছে সেটি দেখতে হলে আমাদের আগামী সপ্তাহে বুঝতে হবে যে আজকে তো সাক্ষাৎ হয়েছে বৃহস্পতিবার, সামনে দুদিন সরকারি ছুটি, ছুটির পরে যে সপ্তাহটা শুরু হবে সেই সপ্তাহে বোঝা যাবে যে আসলে প্রধান উপদেষ্টা এবং প্রধান নির্বাচন কমিশনারের মধ্যে হঠাৎ করে সাক্ষাৎ হলো কেন। এবং আরেকটি বিষয় যে তারা দুজন সম্ভবত পূর্ব পরিচিত, দুজন দুজনের সাথে পূর্ব আগে থেকে রিলেটেড, সম্পর্কিত, নানান কিছু হতে পারে। আমরা দেখি সামনের দিনগুলোতে কি হয় সেটি দেখবার জন্য অপেক্ষা করছি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।